জামাতের নাম ভাঙিয়ে দেশে অস্থিরতা সৃষ্টির পায়তারা করছে একটি কুচক্রী মহল। অথচ জামাত ইসলামী ইনসাফভিত্তিক সমাজ তথা রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে চায়। আর সেই লক্ষ্যেই দেশবাসীকে নিয়ে কাজ করে যাচ্ছে তারা। বৃহস্পতিবার কুষ্টিয়ার দৌলতপুরে জামায়াতে ইসলামী উপজেলা শাখার দাওয়াতি সভায় এমন বক্তব্য দেন তারা। উপজেলার পাইলট মডেল মাধ্যমিক বিদ্যালয় মাঠে আয়োজিত সভায় উপজেলা আমির বেলাল উদ্দিনের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় শুরা সদস্য ও কুষ্টিয়া জেলা আমীর অধ্যাপক আবুল হাশেম। এ সময় বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় শুরা সদস্য ও কুষ্টিয়া জেলা আমীর বলেন,
বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশে এখন এমন একটি রাজনৈতিক শক্তি যার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া প্রত্যেকটি গ্রাম, প্রত্যেকটি মহল্লা, প্রত্যেকটি ওয়ার্ডে জামাতের কাজ আছে এবং এই কাজকে আরও সম্প্রসারিত করার জন্যে আমরা অব্যাহত প্রচেষ্টা রেখেছি। ইনশাল্লাহ জামাত কতটা মজবুত সংগঠন আগামী নির্বাচনে আপনারা এটা বুঝতে পারবেন ইনশাআল্লাহ।
এ সময় অন্যদের মধ্যে আরও বক্তব্য রাখেন মিরপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আব্দুল গফুর, জেলা জামাতের সেক্রেটারি অধ্যাপক মোহাম্মদ সুজাউদ্দিন জোয়াদ্দার।
একটি সুযোগ করে দিয়েছেন কে?
রাকিবুজ্জামান তুষার, খোকসার খবর।